আমার বন্ধু সমীর বিখ্যাত পেইন্টার। ও একদিন সকালে ফোন করে বলল, আজ তো সানডে, সারাদিন কি করছিস? বললাম, ইউরোপ থেকে তুই কবে ফিরলি? ও বলল, আমি ফিরেছি এক সপ্তাহ হয়ে গেছে। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি। ভাই কেন, তুই কি আসবি? ব্যাচেলার মানুষ, এলে তো ভালোই লাগবে। কোথায় আর যাবো বল, একমাত্র সঙ্গী মা ছিলেন, তাও তো মা চলে গেলেন। ও বলল, হ্যাঁ আমি শুনেছি, আমি জেনেছি। ও বলল, সন্ধ্যায় থাকবি? হ্যাঁ, তুই যদি আসিস তাহলে নিশ্চয়ই থাকবো। না, তোর তো আবার কোনো প্রোগ্রাম থাকতে পারে, আমাকে বলল। আমি বললাম, না না, কি যে বলিস, কিসের প্রোগ্রাম? এতদিন পরে তুই আসবি, এ তো পরম ভাগ্য। তাছাড়া তুই এখন একজন খ্যাতনামা পেইন্টার, ইউরোপে তোর কত সুখ্যাতি হয়েছে দেখেছি সেগুলো সবই। ও জানতে চাইলো, তোর ওই অ্যাটেন্ডেন্ট থাকবেন তো? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, মনে আছে ওনার কথা, ওই যে মহিলা আমাকে রান্না করে দেন তো? হ্যাঁ, কোনো অসুবিধে হবে না, উনি থাকবেন। তোর প্রিয় আলুর চপ উনি করে দেবেন, কফি চা যা চাইবি তাই, রাতে খেয়েও যেতে পারিস। সন্ধ্যার একটু পরে সমীরের গাড়ি এসে থামল। আমরা ড্রয়িং রুমে বসলাম, ওর সঙ্গে ছবি আঁকার সব সরঞ্জাম। বললাম, এ কি, এসব নিয়ে কোথাও গিয়েছিলি? ও বলল, না, তোর কাছেই এলাম। মনে আছে তোর, আমি ইউরোপ যাওয়ার আগে তুই একবার বলেছিলি আমাকে যে আমার একটা ছবি এঁকে দিস তো, আমি আর মা একসঙ্গে। তা আমার তো ক্ষীণ মনে পড়লো, হ্যাঁ মনে হয় ভুলে গিয়েছে। হ্যাঁ দেখ, আমাকে কেউ কিছু বললে না, বিশেষ করে তুই, আমার ঠিক মনে থাকে। ও বলল, সেই জন্যে আমি যেই ফুরসত পেয়েছি ওইখান থেকে ফিরে ছবি আঁকার সরঞ্জাম নিয়ে আমি চলে এসেছি। বললাম, তোর তো আবার স্পিরিচুয়াল কালচার টালচার ওখানে গিয়ে কিছু হয়েছিল তো, ভূত এখনো আর মাথায় আছে? ও মৃদু হেসে বলল, আছের চেয়েও বেশি, আবার হয়তো নেই। মানে জানিস, এখন আমি কিছু কিছু অদ্ভুত কিছু দেখতে পাই। যেমন ধর, মনে হলো একটা কুয়াশার মতো কিছু আসে চলে যায়, আবার চলে গেল। হতেও পারে দৃষ্টির বিভ্রম। মানুষ তো, আমি তো সারাদিন অনেক কিছু ভাবি, মানুষও এরকম ধরনের, বুঝিসই তো, পেন্টাররা একটু আধ পাগলা টাইপের হয়, হতেও পারে এগুলো ভুল হতে পারে। আমাদের কফি আর আলুর চপ আর পেঁয়াজি, এই হলো সন্ধ্যার মেনু। এই খেয়ে ও আমাকে বলল, তুই ওই ইজি চেয়ারটায় একটা ভঙ্গিতে একটা আয়েসে তুই বস, আমি তোর ছবি আঁকা শুরু করব, তবে একটা ঠিক, নড়বি না, উঠবি না, মাঝে কোনো কথাও বলবি না। আমি বললাম, আচ্ছা বেশ। তারপর আমি বসলাম, বসে বলল, এই ঘরে আমি যা যা দেখতে পাচ্ছি আমি সব আঁকবো তো? আমি বলছি, হ্যাঁ, তোর দৃষ্টির মধ্যে যা আছে সবই আঁকবি তো। কেন? বলল, না কিছু না। এরপরে তো প্রায় দু ঘন্টা এইভাবে বসে থাকার পর আমি বললাম, ভাই আমার তো ঝিঝি ধরে গেছে। বললো, আমারও কমপ্লিট হয়ে গেছে। তখন রাত্রি পৌনে দশটা হবে। তারপর আমি দেখার জন্য আগ্রহ করে ওর কাছে এলাম, এসে বললাম, কই দেখি। ও আমাকে দেখালো, অপূর্ব, মনে হচ্ছে যেন ফটো তোলা, এত অপূর্ব। বললো, এটাকে আমি কালারও করবো। আমি বলি, চেয়ারে? বলে, হ্যাঁ, তোর পাশের চেয়ার তো। হ্যাঁ, চেয়ারে একজন কে বসে আছেন, এটা কাকে এঁকেছিস? ও বলল যে যাকে সেই মুহূর্তে দেখতে পাচ্ছিলাম তাকে এনেছি। মানে? হ্যাঁ, তাকেই ছবিতে এনেছি। কাকে দেখতে পাচ্ছিলি? তুই ভালো করে চেয়ে দেখ তো। ও বলল, চিনতে পারছিস এনাকে? বলে, বড্ড কুয়াশা মতো আবছা। হ্যাঁ, ভালো করে দেখার চেষ্টা কর। এই নে মোবাইলে ছবি তোল, তুলে বড় করে দেখ। আমি আমার মোবাইলে ছবি তুললাম, তুলে বড় করার পরে দেখলাম মা, আমার মা, বিগতা মা, এবং একই রকম হুবহু মনে হচ্ছে যেন মা বসে আছেন, অথচ সূক্ষ্ম একটা দেহ। তা আমি বললাম যে এটা কি মন থেকে একটা করে দিলি? ও হাসলো, বন্ধু আমি যা সত্যি তাই আঁকি। মানে? তোর ছবি যখন আঁকছিলাম হঠাৎ করে দেখলাম এইরকম হাসি হাসি মুখে মাসিমা বসে আছেন। বলছিস কি? বলে, হ্যাঁ। জানিস, আমার একটুখানি কিছু অভিজ্ঞতা হয়েছে, একটু কালচার করেছি, একটু একটু বিশ্বাসও করি যে প্রিয়জনেরা সঙ্গে সঙ্গে মৃত্যুর পরে, দেহত্যাগের পরে ছেড়ে যায় না, তারা থাকে। আসলে কি, মাসিমা কিন্তু তোর পাশে পাশেই থাকেন। কেন বলতো? মা তো, মা সবসময় তার সন্তানকে দেখবে, দেখবি তোর কোনো বিপদ হবে না, মা আছেন। বলে, আমি তো কিছু বুঝতে পারি না। আমি বললাম, ও বললো যে না, ওইসব নিয়ে বেশি মাথা ঘামাস না, এটুকুই জেনে রাখ যে মাসিমা আজও তোর কাছে আছেন। তোর ছবি যখন আঁকছিলাম তখন মাসিমা ওই চেয়ারটায় এসে হাসি হাসি মুখে বসলেন।
আমিও মাসিমার দিকে একটু হাসলাম। সূক্ষ্ম শরীর হলে হবে কি জানিস, সব সচেতনতা আছে। আর আমি বললাম, এটা যে সত্যি তার একটা প্রমাণ আছে। ও বলল, কীরকম? আমি দেখ, তুই তো লাস্ট সাত বছর মতো আসিসনি, কিন্তু মার রোগে ভুগে শেষ জীবনে যে এই রকম একটা চেহারা হয়েছিল, এটা আমি তোকে ফটো করেও পাঠাইনি, সেভাবে তোর সঙ্গে যোগাযোগও ছিল না, তাহলে তুই হুবহু সেই চেহারাটা আঁকলি কি করে? বললো যে তাই, সাবাস, তোর তো দেখছি সেই গোয়েন্দাগিরির বুদ্ধি এখনো আছে।